আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla Vlog YouTube চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত যে আওয়ামী লীগ সরকার, তার প্রধান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং তার সম্পূর্ণ ইন্ধনদাতা ছিল পার্শ্ববর্তী দেশ ভারত। তো শেখ হাসিনা ভারতে গিয়েই কিন্তু আশ্রয় নিয়েছে এবং ভারতেই তাকে আশ্রয় বা প্রশ্রয় দিচ্ছে এবং বাংলাদেশে যে ইদানিংকালে বিভিন্ন কল রেকর্ড বলেন বা নাশকতা বলেন, তার মূলেই কিন্তু শেখ হাসিনার কল রেকর্ড বা হাসিনার নির্দেশে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। বাংলাদেশে যে নাশকতা বলেন বা হরতাল বা বিভিন্ন ধরনের যে আন্দোলন করার চেষ্টা, সেটা শেখ হাসিনার নির্দেশে কিন্তু হয়ে যাচ্ছে। আর ভারতের জনগণ শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে সেটাই আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখবেন যে ভারতের লোকজন শেখ হাসিনাকে কি রাখতে চায় কি রাখতে চায় না, সেটাই আজকের মূল ভিডিওর বিষয়বস্তু। আর তারপরে আমি বলবো যে ভারতীয় জনগণ আমাদের বন্ধু, ভারতীয় সরকার আমাদের বন্ধু না হতে পারে, কিন্তু ভারতের যারা মানুষ, ভারতের যারা আম পাবলিক আমাদের মতন, আমরা সবাই কিন্তু আমরা ভাই বোনের মতন বা আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়েই থাকতে চাই, কিন্তু ভারতীয় সরকার মনে হয় সেটা চায় না। তো আজকের ভিডিও জুড়েই আপনারা দেখতে পারবেন যে ভারতের সাধারণ মানুষের প্রতিক্রিয়া। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক,
এবং জীবনহানি করার জন্যে ভারতবাসী সেটা তাকে আস্তানায় দিক আর রেখেই দিক, যাই করুক, এটা তো আমি মনে করব ভারতবর্ষ খারাপ করিনি।
কারণ সে তো আর এক দেশের প্রধানমন্ত্রী, তাকে তো এই দেশে রাখা তো ঠিক নাই, তাকে অন্য জায়গায় রাখা উচিত, কিন্তু ভারতে রাখা উচিত নয়। আমরা চাই যে সে যেখানকার সেখানেই যাক।
আমার মনে হয় হাসিনাকে নিয়ে যখন এত কিছু, হাসিনাকে দেশে না রাখাই ভালো আমাদের ভারতবর্ষে। হাসিনার জন্যই হচ্ছে কিন্তু ক্যাচালটা। হাসিনা যে ওর দেশেও চলে যাক, আমরা ওকে গার্ড করতে যে আমাদের অশান্তি আমরা পোয়াবো না।
না, একজন প্রধানমন্ত্রী হিসেবে আর একটা দেশের সরকার প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী সে বিপদে পড়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে, তার নিরাপত্তা তাকে দিতেই হবে। এটা তো খারাপ না কিছু, এটা তো ভালো জিনিস। সে দেশে ঢুকতে পারছে না, তাকে তো নিরাপত্তা আমার দেশ দেবে না, ভারতবর্ষ দেবে না, অন্য রাষ্ট্র দেবে, তাতে তো অসুবিধা নেই। এতে কোনো দ্বিমত নেই, তিনি থাকতেই পারে, অসুবিধা নেই তার।
তবে একটা মানুষ বিপদে পড়েছে, তাকে সেখান থেকে উৎখাত এবং মারার এবং জীবনহানি করার জন্যে ভারতবাসী সেটা তাকে আস্তানায় দিক আর রেখেই দিক, যাই করুক, এটা তো আমি মনে করব ভারতবর্ষ খারাপ করিনি।
আসলে ভিডিও দেখে যা বুঝতে পারলাম, ভারতীয় জনগণ শেখ হাসিনাকে রাখতে চায় না। আর কিছু মানুষ হয়তো সহানুভূতির সুরে এই কথাগুলো বলছে।
তো ভারতীয় জনগণ চাইলে কি হবে, ভারতীয় সরকার কিন্তু সেটা চাচ্ছে না বা শেখ হাসিনাকে ফেরত দিতে চাচ্ছে না বা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রেরণ করতে চাইছে না এবং বাংলাদেশের উপরে একের পর এক চাপ সৃষ্টি করে যাচ্ছে। যেটা হয়তো আপনারা দেখছেন ইদানিংকালে যে পেঁয়াজ তারা দেয়নি, আলু দেয়নি বা বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নের ভিতরে বাংলাদেশকে ফেলার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে যাতে সে কাজ চালাতে পারে সেজন্য চাপ সৃষ্টি করা হয়েছে। আপনারা জানেন যে ভারতের বিজেপির যে পশ্চিমবঙ্গের প্রধান শুভেন্দু অধিকারী এবং ভারতের একটা মিডিয়া আছে রিপাবলিক টিভি, তার যে সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, তো উনি তো প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার, বিভিন্ন ধরনের কটূক্তি, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করে থাকে। আপনারা জানেন যে ইদানিংকালে বাবর মুক্তি পাওয়ার পরে, লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মুক্তি পাওয়ার পরে ভারতের একটু সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে। আসলে কেন যে সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে সেটা আমরা নিজেও বুঝতেছি না। বন্ধু প্রতিম যে দেশগুলো, সেই দেশের সীমান্ত দিয়ে কাঁটাতারের বেড়া, এটা পৃথিবীর ইতিহাসে কিন্তু বিরল একটা ঘটনা। যাই হোক, সেটাই ভারত করে আমাদের দেখিয়েছে। আমি আজকে বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।